সহজ পাঠে ছোট খোকা বলে অ আ, সেখানেই রবি ঠাকুরকে প্রথম জানতে পাওয়া। জনগণ মন অধিনায়ক জয় হে ভাগ্য বিধাতা, গুরুকুলের প্রথম মন্ত্র আজও মনে গাঁথা। গরমের ছুটিতে রবীন্দ্র জয়ন্তীতে ছোটদের নাচ গানের আসর, শেষে দেনা পাওনা নাটকে জমে যেত বাসর। রবি ঠাকুর তুমি কবি, লেখক তুমি, তুমি দার্শনিক, তোমার গান আজ সিনেমার কাজে লাগে, এতটাই মনোমাতানো চির আধুনিক। মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। কাছের মানুষ হয়ে যায় নেতা দিয়ে তোমার শেখানো শ্লোক। আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো। চিঠিতে মেসেঞ্জারে প্রয়ণীকে মুগ্ধ করার এরকম ভাষা আর কোথা খুঁজে পাই গো? মিলিয়ে দিলে তুমি হিন্দু মুসলিম শিখ খ্রিস্টান সার্বজনীন উৎসব আজ রাখিবন্ধন অনুষ্ঠান। ওরে গৃহবাসী লাগলো যে দোল খোলদ্বার, মনের কালিমা মুছে আজ বসন্ত উৎসব সবার। চিত্ত যেথা ভয়শূন্য উচ্চ সেথা শির, তোমার বাণী বুকে নিয়ে হবে স্বচ্ছ মনের বীর। তোমার আলোয় আলোকিত সংস্কৃতি থেকে শিক্ষা, রজকিনীর কলসি বাহির দিয়ে তৃষ্ণার্ত ভিক্ষুক পেল জীবনের ভিক্ষা। বিশ্ববরেণ্য নোবেলজয়ী হলে তুমি লিখে গীতাঞ্জলি। চিরবিস্ময় তুমি রবীন্দ্রনাথ, তোমার প্রতি নিবেদন আমার শ্রদ্ধাঞ্জলি।